বৃন্দা দেখে লক্ষ্মী লাভ কন্টেস্টে ঘরে বসেই সহজ প্রশ্নের উত্তর দিয়ে সাতজন লক্ষ্মী জিতে নিয়েছেন এক লক্ষ টাকা করে।
নমস্কার, আমার নাম কেয়া চক্রবর্তী, আমার বাড়ি মালদা। আমি এই এক লাখ টাকা পেলে আমার মেয়ের এডুকেশনের জন্য পুরোটা রাখতে চাই।
নমস্কার, আমার নাম লক্ষ্মী চ্যাটার্জি। এক লাখ টাকা পেলে আমি বৃন্দাবন যাব ঘুরতে একটু, আর আমার হার্টের সমস্যা আছে, একটু ডাক্তার দেখাবো।
নমস্কার, আমার নাম মৌসুমী সামন্ত। আমি এক লাখ টাকা পেয়ে গেলে আমার স্বামীকে একটা দোকান করে দেবো ভেবেছি।
নমস্কার, আমার নাম মৌ হালদার, আমি কলকাতা থেকে এসেছি। আমি এই এক লাখ টাকা জিতেছি যেটা, সেটা আমার মাকে দেবো। আমার মা আমার বিয়ের জন্য এক লাখ টাকা লোন নিয়েছিল, সেই লোনটা যাতে শোধ করে।
নমস্কার, আমি রিম্পা মণ্ডল, এসেছি হুগলি ডিস্ট্রিক্ট থেকে। এই এক লাখ টাকা আমি আমার ছেলের পড়াশোনার জন্য রাখতে চাই।
আমি উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থেকে আসছি। আমার নাম মমতা পাল দে। টাকাটা আমার মাকে কিছু দিতে চাই। আমার মা একটা ব্যবসা করে, আর আমার ছোট বাচ্চা, বাচ্চার জন্য বাকিটা রেখে দিতে চাই তার পড়াশোনার জন্য।
কিন্তু শেষ নয়, এখনো বাকি আছে একজন ফাইটার লক্ষ্মীর গল্প।
নমস্কার, আমি দিদিতি নস্কর, আমি সোনারপুরের রূপনগরে থাকি। যতদিন থাকতে হবে ততদিন মেডিসিনের উপরেই থাকতে হবে। দু হাজার তেইশ সালে যখন আমার ষোলো বছর ছিল তখন আমি প্রথম ক্যান্সারে আক্রান্ত হই এবং জানতে পারি যে আমি একজন ক্যান্সার পেশেন্ট।
লাখ টাকার লক্ষ্মী লাভ যেমন লক্ষ্মীদের পুরস্কার দেয়, তেমনি আমাদের লক্ষ্মীরাও বাড়িয়ে দেয় তাদের হাত আরো অনেক লক্ষ্মীদের জন্য।
হ্যাঁ, আমি যে এক লাখ টাকাটা পেয়েছি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আমি লক্ষ্মী ব্যাংকে দিতে চাই। যাদের সত্যিই দরকার তারা এখান থেকে যে পায় সেটাও দেখেছি এবং হয়তো এটা আমার ট্রিটমেন্টের কাজেও অনেকটা সাহায্য করবে।
অংশগ্রহণকারী ও বিজয়ী প্রত্যেক লক্ষ্মীকে অভিনন্দন।
সান বাংলাকে ধন্যবাদ জানাই।
আমি এক লাখ টাকা পেয়ে অনেক খুশি। সান বাংলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই টাকাটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
সান বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
দেখতে থাকুন Lakh Takar Lokkhi Labh Season two প্রতিদিন সন্ধ্যে ছটায়। বৃন্দাবন বিলাসিনী প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র সান বাংলায়।